কি হয়েছে ওর?
অসুস্থ, ওই আমার এই বাচ্চা।
ও সুস্থ আছে?
হ্যাঁ।
যাক, আলহামদুলিল্লাহ। ওর কি হয়েছে?
তার প্রথম শুনছি ডেঙ্গু জ্বর হয়েছে, তারপরে ব্লাডে ইনফেকশন হয়েছে।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
স্বরূপকাঠি।
স্বরূপকাঠি। আচ্ছা আচ্ছা। আর এখানে চিকিৎসা সেবার মান কেমন মনে হচ্ছে?
ভালো, আলহামদুলিল্লাহ।
যাক, ফাইন। কি হয়েছে ওর? জ্বর? কি রে, এই গরম থেকে ঠান্ডা জ্বর?
প্রচণ্ড দাবদাহ চলছে এবং এই কারণে বাচ্চাদের, মানে বড়রাই সবাই আমরা অসুস্থ হয়ে যাচ্ছে। বাচ্চাদের তো ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম, এই জন্য ওরা সহজেই অসুস্থ হচ্ছে। এবং এখানে আমরা প্রচুর পরিমাণে নিউমোনিয়া, হ্যাঁ, শ্বাসতন্ত্রজনিত রোগের অনেক পেশেন্ট পাচ্ছি। ওরা হচ্ছে যে বাচ্চাদেরকে এখন বাইরে বের করা যাবে না এবং তাদেরকে পর্যাপ্ত একটা ঠান্ডা পরিবেশে রাখতে হবে, ফ্যানের বাতাসের নিচে রাখতে হবে, বাচ্চা যাতে না ঘামায় সেদিকে খেয়াল রাখতে হবে এবং তাদেরকে পুষ্টিকর খাবার এবং বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে হবে।
শিশুদের জন্য দুটি ওয়ার্ডে 28টি বেড, অথচ রোগী সংখ্যা 175 জন। অন্যদিকে প্রসূতি বিভাগে 115 জন রোগীর বিপক্ষে বেড রয়েছে মাত্র 15টি। এমন পরিস্থিতিতে রোগী সামলাতে হিমশিম খাচ্ছেন স্বল্প সংখ্যক ডাক্তাররা। এই চিত্র বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের। ঐতিহ্যবাহী এই হাসপাতালটিকে ঘিরে বরিশাল বিভাগের 6 জেলার মানুষ ছাড়াও ফরিদপুর, শরীয়তপুর এলাকার মানুষও এই হাসপাতাল নির্ভর। প্রচণ্ড গরমের কারণে এখানে সার্জারি বিভাগের কাজকর্ম প্রায় বন্ধ বলা যায়। ফলে জরায়ু, পাইলস এ জাতীয় অপারেশনও বন্ধ হয়ে আছে। বিপাকে রোগীরা। এসব বিষয় নিয়ে নিজেদের দায় সরাসরি স্বীকার করলেন হাসপাতালের পরিচালক।
জনগণের সচেতনতা সহ আমাদের জনপ্রতিনিধিরা সবাই সচেতনতামূলক বার্তা দিতে হবে। আর চিকিৎসার ব্যাপারে যে আমরা যেহেতু রোগী বেশি আসে, সেই রোগী বেশি আসে, যদি আমাদের এরকম হয় যে এই ক্ষেত্রে অনেক রোগী আসে, তাহলে আমরা বড় বড় অপারেশন সহ যেসব রোগী ভর্তি এই মুহূর্তে না করলে হয়, কিছু যেটা হচ্ছে এখনই জরুরি ইমার্জেন্সি, কিছুটা হলো একুট ইমার্জেন্সি, কিছুটা হচ্ছে ক্রনিক। ক্রনিক কেসগুলো আমরা পরে করবো যে ভাই এখন।
কি পরিমাণ লোক বল এখন আপনার প্রয়োজন?
আমার লোকবল বললাম 500 বেডের এগেনস্টে যে লোকবল আছে তার আছে আমাদের 2/3 আছে, 1/3 আর কিন্তু জনবল হইল 100 বেডের 1000 বেডের প্রশাসনিক অনুমোদন, তাহলে 500 বেডের ডাবল রুগী দরকার, জনবল দরকার, কিন্তু রুগী থাকে তো 250, তার মানে 1/6 রুগী জনবল কম আছে হিসাব অনুযায়ী, রুগীর
সেক্ষেত্রে বিশেষজ্ঞ চিকিৎসক সংকট।
অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসার সংকট প্রচুর। আমাদের প্রফেসর লেভেলে আমরা 5 জন প্রফেসর আছে, যেখানে আমাদের 40টা পদ আছে। আমাদের অ্যাসোসিয়েট প্রফেসর 65টি পদ আছে, তার এগেনস্টে আমাদের 27টা পদ আছে। এরকম আমাদের প্রফেসর হলো বিশেষজ্ঞ চিকিৎসক, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অ্যান্ড অ্যাবভ এবং কিছু কনসালটেন্ট। আমরা যদি উপজেলা লেভেলে এমবিবিএস দিয়ে চিকিৎসা করি, যারা মোটামুটি চিকিৎসা ভালো দেয়, তারপরেও যারা খারাপ রোগী তাদের রেফার করা হয় উন্নত চিকিৎসার জন্য হায়ার সেন্টারে, যারা বিশেষজ্ঞ চিকিৎসক। আর বিশেষজ্ঞ চিকিৎসক যদি না পায়, ওই একই চিকিৎসক দিয়ে যদি এখানেও চিকিৎসা পায়, তাহলে চিকিৎসার মানটাও তো ভালো হওয়ার কথা না।